প্রায় দুই ঘন্টা ওয়েট করার পর সবার শেষে পেলাম। স্বাগতম গাইজ Harish er Duniya আরেকটি ব্লগে। আমি এখন আছি আমাদের এলাকার ডাচ বাংলা ব্যাংক এজেন্ট ব্যাংকে। আমি আসছি এখানে কিছু টাকা ওঠানোর জন্য। আসলে আজকে টিসিবির বিল উঠাইতে হবে। টিসিবির বিল দিচ্ছে আমাদের ইউনিয়ন অফিসে, সেখানে যাইতে হবে।
তোমরাও দিয়া পারেন নাই কার্ড জমা?
হ্যাঁ ভাইয়া, এক ঘন্টা পর কার্ডটা জমা দিলাম। এখন কার্ডটা স্ক্যান করবে, তারপরে নাম ডাকবে। অনেক লম্বা প্রসেস। আর এখানকার দৃশ্যটা কিছুটা এরকম। হ্যাঁ ভাইয়া, প্রায় দুই ঘন্টা ওয়েট করার পর সবার শেষে পেলাম। এখানে আছে তেল, ওই ব্যাগের মধ্যে আছে চাল, চিনি আর ডাল। তো এখন বাসায় যাব। হ্যাঁ ভাইয়া, টিসিবির বিল নিয়ে বাড়ি আসলাম। স্নান টান করে খাওয়া দাওয়া শেষ করে এখন আরও আসলাম আমার সবজি বাগানে। লাউ গাছ অনেক বড় হয়ে গেছে, উপরে একটা জাঙ্গি দিয়ে দিছি। এইদিকে পেঁয়াজ, রসুন, পেঁয়াজের ঢেপ বাড়িছে, এটা খাওয়া যায়। এর আগে আমি তুলছিলাম কয়েকটা, এখান থেকে তুলছি। এই করলা গাছে ফুল আসছে, কদিন পরে করলা ধরবে। আমাদের এই কলা গাছগুলো বিশাল বড় হয়েছে, কিন্তু এখনো ফল আসে নাই। এটা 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 তিনটা গাছ, কবে যে ফল আসবে। যাই হোক, এখন আমি যাব আমাদের ভুট্টা খেতে। প্রায় তিন সপ্তাহ পার হয়ে গেছে ভুট্টা রোপণ করছি। এই তিন সপ্তাহের মধ্যে প্রায় দুবার মনে হয় বাবা কীটনাশক স্প্রে করছে। আমি গিয়েছিলাম আজকে সকালবেলা, কিন্তু আপনাদেরকে দেখানো হয় নাই। এখন যাব ভুট্টা খেতে, দেখা হচ্ছে ট্রানজিশনে। হ্যাঁ ভাই, আমি চলে এসেছি আমাদের ভুট্টা খেতে। এ হচ্ছে আমাদের ভুট্টা ক্ষেত। একবার জলসেচ দেওয়া হয়েছে এই জমিতে, কিন্তু ওই পাশের জমিতে এখনো জলসেচ দেওয়া হয় নাই। কাল পরশুর মধ্যে জলসেচ দিতে হবে, নয়তো ভুট্টার গাছ তাড়াতাড়ি বাড়তে পারবে না। আর এখন আমাদের এই ভুট্টা গাছে পাঁচ পাতা হয়ে গেছে অলরেডি। আর এখানকার দৃশ্যটা কিছুটা এরকম।
এই জমিতে জল দেওয়া হচ্ছে, আর আমার ঠিক সামনে দোয়েল পাখিগুলো জল দেওয়ার পর যে মাটি থেকে পোকা বেরোয় সেগুলো খাচ্ছে এবং কি স্নান করতেছে। খুব অসাধারণ লাগতেছে দৃশ্যটা। তো গাইস, আজকের ব্লগটা খুব একটা ইন্টারেস্টিং হয় নাই। আসলে আমার আজকের দিনটা বেশিরভাগ সময় টিসিবির বিল নিতে চলে গেল। যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ব্লগে ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। Tata, bye bye.